নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে মানুষের শরীরে বিভিন্ন রোগের দেখা মেলে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হয়। কিন্তু মানুষের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ব্যাকটেরিয়া পাওয়া যায়? উত্তরটি হলো, মানুষের শরীরে ব্যাকটেরিয়া বিভিন্ন স্থানে পাওয়া যায়, তবে মুখ এবং আন্ত্রিক তন্ত্র হচ্ছে ব্যাকটেরিয়ার ঘনত্বের দিক থেকে শীর্ষস্থানীয়, কারণ মুখের মধ্যে দাঁতের উপর, মাড়ি, জিভ এবং মুখের ভেতরের কোণায় প্রচুর ব্যাকটেরিয়া বাস করে। তাছাড়া আমাদের অন্ত্রে ট্রিলিয়ন ব্যাকটেরিয়া থাকে, যা হজম প্রক্রিয়া, পুষ্টি শোষণ এবং রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। তবে কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটাতে পারে। পরের প্রশ্ন, আজকাল হঠাৎ করে টাকা পয়সার প্রয়োজন পড়লে সকলেই এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসে, কিন্তু ভারতের কোন ব্যাংক সর্বপ্রথম এটিএম পরিষেবা চালু করেছিল? উত্তরটি হল, ভারতে সর্বপ্রথম এটিএম পরিষেবা চালু করেছিল Hong Kong and Shanghai banking corporation, অর্থাৎ HSBC bank, যা 1987 সালে মহারাষ্ট্রের মুম্বাই শহরে এটিএম পরিষেবা চালু করেছিল। পরের প্রশ্ন, সাধারণত মাল পরিবহন এবং কৃষিকাজে গাধাকে ব্যবহার করা হয়, এটা আমরা অনেকেই জানি, কিন্তু ভারতের কোন রাজ্যে গাধার মেলা অনুষ্ঠিত হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের গুজরাট রাজ্যে প্রতি বছর ভাদ্রব মেলা নামে একটি মেলা অনুষ্ঠিত হয়, যেখানে গাধার কেনা বেচা হয়। তবে এই মেলা ঐতিহ্যবাহী পশু মেলা, যেখানে গাধাসহ অন্যান্য গবাদি পশু কেনা বেচার জন্য নিয়ে আসা হয়। আসলে গাধা পরিবহন এবং কৃষিকাজে ব্যবহৃত হওয়ায় এই মেলায় তাদের চাহিদা থাকে, এমনকি উচ্চমানের গাধা অনেক বেশি দামেও বিক্রি হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা রঙের হাতি দেখতে পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সাদা হাতি প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়, বিশেষত থাইল্যান্ড, মিয়ানমার এবং লাওসে সাদা হাতি দেখতে পাওয়া যায়। কিন্তু থাইল্যান্ডে সাদা হাতি খুব পবিত্র এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের খারাপ অবস্থা, সংসারে অশান্তি এবং খাওয়া দাওয়ার পরিবর্তনের কারণে কিছু মানুষ মানসিক চিন্তায় আক্রান্ত হয়ে থাকে। কিন্তু কোন ফুলের গন্ধ শুঁকলে মানসিক চিন্তা অনেকটাই কমে যায়? উত্তরটি হলো, আসলে পরিবেশে এমন কিছু ফুল রয়েছে যার গন্ধ মানসিক চাপ এবং চিন্তা কমাতে সহায়ক হিসেবে পরিচিত, যার মধ্যে অন্যতম হল ল্যাভেন্ডার আর জুঁই ফুল। কারণ ল্যাভেন্ডারের মিষ্টি ও শান্তিময় গন্ধ মানসিক চাপ কমাতে অত্যন্ত কার্যকর। এমনকি এটি স্নায়ুকে শিথিল করে, ঘুমের মান উন্নত করে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। তাছাড়া জুঁই ফুলের মিষ্টি গন্ধ মানসিক প্রশান্তি দেয় এবং মস্তিষ্কের উদ্দীপনা বাড়ায়, ফলে এটি হতাশা ও ক্লান্তি দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, সিংহের গর্জন কত কিলোমিটার দূর থেকে শোনা যায়? উত্তরটি হলো, সিংহের গর্জন প্রায় 8 কিলোমিটার দূর থেকে শোনা যায়, কারণ সিংহের গর্জনের শব্দ অত্যন্ত উচ্চ মাত্রার এবং নিম্ন ফ্রিকোয়েন্সি তরঙ্গ নিয়ে গঠিত, যা দীর্ঘ দূরত্ব পর্যন্ত পৌঁছাতে সক্ষম। তাছাড়া সিংহের গর্জনের এই ক্ষমতা সিংহদের তাদের অঞ্চল চিহ্নিত করা এবং অন্যান্য সিংহের সঙ্গে যোগাযোগ করার জন্য কার্যকর। পরের প্রশ্ন, শীতকাল আসলেই এদিকে সেদিকে বনভোজনের আয়োজন করা হয় এবং তাতে মুরগির মাংস খাওয়া হয়, কিন্তু রাতে অতিরিক্ত মুরগির মাংস খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে অতিরিক্ত মুরগির মাংস খাওয়ার কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক দিক থাকতে পারে, তবে এটি নির্ভর করে মাংসের পরিমাণ, রান্নার পদ্ধতি এবং ব্যক্তির শারীরিক অবস্থার উপর। কারণ রাতে অতিরিক্ত মুরগির মাংস খেলে হজমে সমস্যা হতে পারে, ফলে গ্যাস, ফোলাভাব বা অম্বল সৃষ্টি করতে পারে। তাছাড়া ঘুমের সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, একটু তেল মশলাযুক্ত রিচ খাবার খেলেই পেটে গ্যাস জমার সমস্যা দেখা দেয়, যা খুবই অস্বস্তিকর। কিন্তু কি খেলে পেটে জমা গ্যাস সেকেন্ডের মধ্যে বের হয়ে যায়?
উত্তরটি হলো, পেটে জমা গ্যাস দ্রুত বের করতে কিছু প্রাকৃতিক এবং কার্যকর উপাদান খাওয়া যেতে পারে। তাই এক গ্লাস গরম জল ধীরে ধীরে পান করতে হবে, কারণ এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং গ্যাস বের হতে সাহায্য করে। তাছাড়া এক চা চামচ জোয়ান গরম জলে ফুটিয়ে পান করলেও গ্যাস সেকেন্ডের মধ্যে বের হয়ে যাবে। এমনকি কাঁচা আদার টুকরো চিবিয়ে চিবিয়ে খেলেও পেটে জমা গ্যাস দূর হয়। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোথাও কেটে গেলে লাল রঙের রক্ত বের হতে শুরু করে, কিন্তু মানুষের শরীরের রক্তের রং লাল হয় কেন? উত্তরটি হলো, মানুষের রক্তের রং লাল হওয়ার কারণ হলো হিমোগ্লোবিন। আর এই হিমোগ্লোবিন প্রোটিন লৌহের উপস্থিতিতে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে রক্তকে লাল রং দেয়, যা আমাদের শরীরের অক্সিজেন পরিবহনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কাঁচা রসুনের সাথে কি খেলে পুরুষের শক্তি উচ্চ মাত্রায় বেড়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে 2 থেকে 3 কোয়া কাঁচা রসুন খেয়ে এক গ্লাস গরম দুধ পান করলে শক্তি বাড়ে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।